নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর বর্ণালীর মিক্স ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এলাম তোমাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করব শোল মাছ দিয়ে পটল। এখানে দেখো আমি পটল নিয়ে নিয়েছি। তারপরে একটা গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে খুন্তি দিয়ে চারপাশে মাখিয়ে নিয়েছি। তারপর শোল মাছটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি তিন পিস মাছ নিয়েছি। মাছে পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে মাছ আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। একটা সাইড আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। এই শোল মাছ দিয়ে আরও অনেক রকম রেসিপি বানানো যায়। এই রান্নাটা আমি আমার মায়ের থেকে শিখেছি। দেখো মাছগুলো বেশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশের বেল বাটনটি অন করে দিও, যাতে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান সহজে পেয়ে যাও। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে আমি তুলে নিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি, দিয়ে দেখো পটল কেটে নিয়েছি, আলুও একটা বড় সাইজের আলু টুকরো করে কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। তেলটা গরম হলেই আমি টুকরো করে কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে দেখো উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। এবার আমি কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। তার মধ্যে আমি হলুদ আর লবণ অ্যাড করে দিলাম, দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে টুকরো করে কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো পটল কষানো হয়ে গেছে, তার মধ্যে আমি গরম জল দিয়ে দিয়েছি। গরম জলটা দিয়ে টকবক টকবক করে ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম সিদ্ধ করার জন্য পাঁচ মিনিট লো ফ্লেমে। এদিকে আমি মশলাটা রেডি নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, আদা, জিরে, ধনে আর এলাচ। দেখো আমি ঢাকনাটা তুলে নিয়ে নিলাম। দেখো কত সুন্দর তরকারি সবজিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার তরকারিটা একটা পাত্রে আমি ঢেলে নিয়েছি। কড়াইতে আবারও আমি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি। ফোড়ন দিয়ে বেটে রাখ মশলাটা আমি বেটে নিয়েছি। মশলাটা কিন্তু আমি শিলনোড়াতেই বেটেছি। মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। শিলে বাটা মশলা রান্নার কিন্তু আলাদা রকম স্বাদই হয়। এবার আমি তরকারিটা ঢেলে দিলাম, দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে মশলাটা আমি মিশিয়ে নিচ্ছি।
দেখো তরকারিটা আমার বেশ টকবক করে ফুটছে। আমার ভিডিওটি ভালো আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওটিতে। তৈরি হয়ে গেল আমার শোল মাছ দিয়ে পটল। বাই বাই বন্ধুরা।